ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে থাকবে?
পঁচিশ বছর গ্যারান্টি ভাই, বছর গ্যারান্টি।
পঁচিশ বছর।
এই আরেকটা আছে আপনার কালোটা, ফুল বেলাক ভাই, এটা হচ্ছে সোলার ল্যাম্প, এটা হচ্ছে আপনার A C D C ceiling fan, ceiling fan চলবে ব্যাটারি।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা ফুল ব্ল্যাক A C D C, মানে কারেন্টেও চলবে, সৌরবিদ্যুতেও চলবে, ব্যাটারিতেও চলবে।
জি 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 ব্যাটারি এই জায়গা না আপনার, এটা হচ্ছে দুইটা সার্কিট আছে এই জায়গায়, এসি সার্কিট আছে, ডিসি সার্কিট আছে।
বাহ সুন্দর। আচ্ছা ঠিক আছে, ডিসি সার্কিট আছে। একটা solar panel তৈরি করতে তেরোটা আইটেম প্রয়োজন, সকল কিছু কেবল থেকে শুরু করে ক্লিপ থেকে শুরু করে সকল কিছু আপনারা পেয়ে যাবেন।
জি করে সব কিছু। জি জি এইগুলো দিয়ে আপনার চার পাঁচটা সিলিং ফ্যান অনায়াসে চালাইতে পারবেন, চার পাঁচটা সিলিং ফ্যান, পাঁচ ছটা লাইট অনায়াসে চলবে।
জি জি, আচ্ছা আচ্ছা, ষোলো ইঞ্চির দুইটা ফ্যান চলবে, দুইটা ফ্যান চলতেছে, পাঁচটা বাল্ব চলবে।
ষোলো ইঞ্চি দুইটা ফ্যান, বারো ইঞ্চি দুইটা ফ্যান, ঠিক আছে। যারা পাঁচটা যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা প্যাকেজের লিস্টগুলো দিয়ে দিব।
আচ্ছা, হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা রয়েছি ফাহিম সোলার হাউসে, আর আমাদের সাথে আছে শিপন ভাই। কেমন আছেন শিপন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। শিপন ভাই, আপনার শপে তো সোলারের প্রচুর আইটেম আছে নাকি?
জি ভাই, আমাদের সোলারের সব আইটেম আছে এই জায়গা।
আচ্ছা, কাপ্তান বাজার হচ্ছে সবচেয়ে বড় পাইকারি মার্কেট solar panel.
জি সোলারের পাইকারি মার্কেট।
আপনারা পাইকারি করেন, রিটেলও নিতে পারবে?
জি জি আমরা পাইকারি করি। জি জি
আচ্ছা, হোলসেল রিটেল যেভাবে খুশি পারচেজ করে ফেলতে পারবেন। শুরুতে অ্যাড্রেসটি বলে দেবেন আপনাদের।
আমাদের ঠিকানা হচ্ছে কাপ্তান বাজার গুলিস্তান, দোতলা, দুইশো দশ নম্বর দোকান।
আচ্ছা,
দোকানের নাম হচ্ছে Fahim solar house, solar house.
Fahim solar house. আচ্ছা, তাহলে কোনটা দিয়ে শুরু করবেন ফাহিম শিপন ভাই?
প্রথমে ভাই শুরু করবো সিলিং ফ্যান দিয়া। এখন যে গরমের লোডশেডিং চলতেছে, সিলিং ফ্যান দিয়ে শুরু।
আচ্ছা, সিলিং ফ্যান। জি জি,
এটা হচ্ছে আপনার A C D C ceiling fan, ceiling fan চলবে ব্যাটারি।
আচ্ছা, A C D C মানে কারেন্টেও চলবে, সৌরবিদ্যুতেও চলবে, ব্যাটারিতেও চলবে।
জি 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 ব্যাটারি এই জায়গা না আপনার, এটা হচ্ছে দুইটা সার্কিট আছে এই জায়গায়, এসি সার্কিট আছে, ডিসি সার্কিট আছে।
বাহ সুন্দর। আচ্ছা ঠিক আছে, ডিসি সার্কিট আছে। আচ্ছা জি জি জি,
বা ডিসি যদি জ্বলে যায় বা যদি না থাকে, আমাদের ডিসি সার্কিটও আছে, ঠিক আছে ভাই।
আচ্ছা ঠিক আছে,
এই আছে আপনার ইউপিএস দিয়ে শুরু করলাম ভাই।
ইউপিএস। আচ্ছা আচ্ছা, একের ভিতরে চার, কি কি?
জি জি এটা হচ্ছে ফোর ইন ওয়ান, এটা চার, এটা চারটা কাজ করবে। যেরকম আপনার মনে করেন এটা ব্যাটারি চার্জ দিতে পারবেন, বিশ এম্পিয়ার ব্যাটারি চার্জার।
জি, আচ্ছা,
আবার আপনার মন চাইলে সোলার দিয়েও চালাইতে পারবেন, সোলারের ইউএসবি বোর্ড আছে, মোবাইল চার্জ দিতে পারবেন।
সোলার দিয়েও চলবে। আচ্ছা, ইউএসবি টু। আচ্ছা,
আবার এরকম ব্যাটারিও চার্জ হবে এটা দিয়ে, ডিসির থেকে এসি আউটপুট বার করবে।
চমৎকার চমৎকার। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
একটা আছে আপনার, এটাও ফোর ইন ওয়ান দুই হাজার, এটাও চারটা কাজ করে, এটা এটা অ্যানালগ।
জি জি, চারটা কাজ করবে। আচ্ছা, যাদের বাজেট একটু কম আছে, মিনি ইউপিএস নিতে চাচ্ছেন, তারা চাইলে এগুলা দেখতে পারেন।
জি জি নিতে পারে, জি ইনভার্টার বলে।
এগুলো হচ্ছে ইনভার্টার। আচ্ছা ঠিক আছে, প্রাইস জানতে হলে কি ফোন করতে হবে?
এ আরেকটা আছে। জি জি ভাই, এগুলো ফোন করতে হবে। আমরা চৌষট্টি জেলায় মাল দিয়ে থাকি সারা বাংলাদেশে
আচ্ছা ঠিক আছে, সারা বাংলাদেশে কতক্ষণ সময় লাগতে পারে যেতে?
ভাই। আজকে অর্ডার দিলে কালকে যা পৌঁছে যাবো, একদিনে মাত্র।
একদিন মাত্র। আচ্ছা, এরপর কোনটা দেখবো আমরা?
এই একটা আছে আপনার জম্পা কোম্পানি দুই হাজার ওয়াটের, ঠিক, এটাও আপনার ফোর ইন ওয়ান।
জংফা। আচ্ছা ঠিক আছে, জি,
আরেকটা আছে আপনার এক হাজার ওয়াটের, এটাও ডিজিটাল।
এক হাজার ওয়াট। আচ্ছা,
এগুলোর ভাই কোনো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, ঠিক আছে?
ওয়ারেন্টি গ্যারান্টি নাই?
জি না, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি হয় না, যেহেতু চাইনা মাল ওয়ারেন্টি গ্যারান্টি হয় না।
আচ্ছা জি জি ঠিক আছে। এন্ড অনেক মজবুত, শক্তিশালী তো, মানে দশ পনেরো বছরেও কিছু হবে না।
জি এগুলো ভাই, এগুলো দিয়ে আপনার চার পাঁচটা সিলিং ফ্যান অনায়াসে চালাইতে পারবেন, চার পাঁচটা সিলিং ফ্যান, পাঁচ ছটা লাইট অনায়াসে চলবে।
জি জি, আচ্ছা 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 ঠিক আছে, জি জি, ওকে।
যারা আপনার মোটর চালাইতে চান এগুলোর জন্য আমাদের ইনভার্টার আছে। একটা আছে আপনার এক হাজার ফোর ইন ওয়ান, এটা রাখতেছি, দাম বললাম না ভাই, যারা দাম জানতে চান তারা ফোন করবেন, তারা দাম দাম বলে দেবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর দাম জানতে হলে ফোন করবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। ঠিক আছে, এরপর কি দেখাবেন?
এ আছে আপনার মনে করেন ব্যাটারি চার্জারগুলো, যাদের একশো এম্পিয়ার ব্যাটারিগুলো আছে এর জন্য এর ব্যাটারি চার্জার।
আচ্ছা, ব্যাটারি চার্জারগুলো। জি জি। আচ্ছা, ব্যাটারি চার্জ দিতে পারবেন এটাতে।
জি জি। একটা আছে যাদের তিরিশ চল্লিশ ব্যাটারিগুলো আছে তাদের জন্য টেন এম্পিয়ার চার্জগুলো।
জি জি। টেন এম্পিয়ার।
এটা ডিজিটাল ভাই।
ঠিক আছে, ডিজিটাল না?
জি জি, এটা ডিজিটাল মূলত।
ওকে, তারপর কোনটা দেখাবেন?
আরেকটা আছে ভাই কন্ট্রোলার, এগুলো সবই চায় না, এমপিপিটি কন্ট্রোলার, যাদের যাদের মনে করেন প্যানেল চব্বিশ ভোল্ট বারো ভোল্টের ব্যাটারি, ওর জন্য এটা।
আচ্ছা, এগুলো চায়না এমপিপিটি। আচ্ছা, জি জি।
এই একটা আছে আপনার বিশ এম্পিয়ার কন্ট্রোলার, এটা বিশের থেকে দুইটা পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, বিশ এম্পিয়ার। এটা তো ডিজিটাল ফুললি।
এগুলো সব ডিজিটাল, পঞ্চাশ ওয়াট।
মোবাইল চার্জ দিতে পারবে ইউএসবিতে?
জি জি, ইউএসবি আছে, মোবাইল চার্জ দিতে পারবে।
বাহ, এগুলোর প্রাইসটা বলা যাবে?
জি জি, বলা যাবে। এগুলো রাখতেছি তেরোশো টাকা।
কত প্রাইস? তেরোশো টাকা। আপ ডাউন করতে পারে তো না প্রাইসটা?
জি, আপডাউন করতে পারে।
ঠিক আছে।
আপনার এই বিশের থেকে দুইটা পঞ্চাশ ওয়াট পর্যন্ত আছে আমাদের।
আচ্ছা, এরপর
এ আরেকটা আছে আরপোজা কোম্পানি।
এটাও ডিজিটাল ডিসপ্লে সহকারে।
জি জি, আরপোজা কোম্পানি পিডাব্লিউএম, এটা আপনার বিশের থেকে ধরে পঞ্চাশ ষাট একশো এম্পিয়ার পর্যন্ত আছে আমার কাছে
ওকে, আচ্ছা ঠিক আছে। মানে এগুলার সাইজ এম্পিয়ার অ্যাভেলেবেল রয়েছে।
অ্যাভেলেবেল আছে আমার কাছে।
আর সাইজ ওয়াইজ মানে এম্পিয়ার ওয়াইজ হচ্ছে বাড়ে, বড় হয়।
জি জি, বড় হয়।
আচ্ছা ঠিক আছে, এরপর কোনটা দেখবো আমরা?
এরপর দেখো আপনাদের প্যানেল,
প্যানেল। প্যানেল কি কি আছে ভাই?
যেরকম সানল্যান্ড কোম্পানি, এটা আছে দেড়শো ওয়াট, এটা সানল্যান্ড কোম্পানির মাল, ঠিক আছে ভাই।
সানল্যান্ড। আচ্ছা
এটা তো বারো ভোল্টের, আমার চল্লিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
আচ্ছা, কত ওয়াট থেকে আছে? আড়াইশো ওয়াট পর্যন্ত।
জি জি, এটা সানল্যান্ড কোম্পানি, এটা রাখতেছে সাতাশ টাকা ওয়াট, টাকা ওয়াট, পঁচিশ বছর গ্যারান্টি ভাই, বছর গ্যারান্টি।
আচ্ছা, পার ওয়াট কত করে এগুলা? সাতাইশ টাকা। ওয়ারেন্টি গ্যারান্টি কিভাবে থাকবে? পঁচিশ বছর।
এই আরেকটা আছে আপনার কালোটা, ফুল বেলাক ভাই, এটা হচ্ছে সোলার ল্যান্ড, এটা রাখতেছে আপনার উনত্রিশ টাকা ওয়াট, টাকা ওয়াট।
আচ্ছা, এই পাশে যেটা আছে এটা ফুল ব্ল্যাক। আচ্ছা, উনত্রিশ টাকা পার ওয়াট পড়তেছে।
জি জি, সব বারো ভোল্টের ভাই রেট।
আচ্ছা, মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
জি ভাই, এগুলো আছে সেল আমেরিকান, এটা রাখতেছে বত্রিশ টাকা ওয়াট, ওয়াট
ঠিক। আচ্ছা, বত্রিশ টাকা। এগুলার মধ্যে কি ডিফারেন্সটা কি মূলত?
ভাই। ডিফারেন্স অবশ্যই আছে, ছেলে ছেলে বেশ কম আছে ভাই, ঠিক আছে, আপনারা সেলটা দেখে নেবেন।
আচ্ছা ঠিক আছে, এন্ড ব্র্যান্ড ওয়াইজ প্রাইসটা হয় আর কি।
জি জি। আরেকটা আছে আপনার পাওয়ারল্যান্ড কোম্পানি, এটা রাখতেছে আঠাশ টাকা ওয়াট,
পাওয়ারল্যান্ড আঠাইশ টাকা। আচ্ছা, এগুলা প্রত্যেকটাই তো চল্লিশ ওয়াট থেকে আড়াইশো ওয়াট পর্যন্ত আছে।
আড়াইশো ওয়াট। এই একটা আছে আপনার রংরাম, ঠিক আছে, এটা আপনার দুইশো বিশ ওয়াট, দুইশো বিশ বা একশো সত্তর, এগুলো সবই দেওয়া যাবে।
আচ্ছা, দুইশো বিশ। জি জি, ওকে,
এটা রাখতেছে আপনার তিরিশ টাকা ওয়াট।
তিরিশ টাকা। আচ্ছা
এই একটা আছে আপনার সোলার প্যাক, ঠিক আছে, এটাও মনোমাল, আমাদের যা আছে সবই মনো, পলিমাল নাই ভাই।
আচ্ছা,
একবারে সর্বোচ্চ কম দামি যে মালগুলা ওইগুলা পঁচিশ টাকা আছে।
মনোগুলাই তো সবচেয়ে রানিং প্রোডাক্ট বর্তমানে।
জি জি, এগুলা রাখতেছে আপনার আঠাশ টাকা ওয়াট, ওয়াট সর্বনিম্ন আমাদের পঁচিশ টাকা ওয়াট পর্যন্ত আছে।
আঠাইশ টাকা পড়তেছে। আচ্ছা ঠিক আছে, মোটামুটি আমরা প্যানেল দেখলাম, প্যানেল দেখলাম, এই পাশে আমরা মিনি ইউপিএস দেখলাম, কন্ট্রোলার দেখলাম, চার্জ কন্ট্রোলার যেগুলো আছে।
দেখলাম
ফ্যানের কি কালেকশন রয়েছে আপনাদের কাছে?
ফ্যানের কালেকশন আছে ভাই, এই দেখেন একবারে ছোট থেকে শুরু করলাম। এটা হচ্ছে আপনার দাবাই ফ্যান, ফাইভ ওয়াট টানে, এগুলা বেশি টানে না, এগুলা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা, দাবাই ফ্যান। ঠিক আছে, ওকে, পাঁচশো টাকা পড়তেছে। ঠিক আছে, এর চেয়ে বড় আছে?
এতে বড় বলতে আরেকটা আছে আপনার ক্লিপ ফ্যানগুলা, যেগুলো এগুলা জি হ্যাঙ্গিং হ্যাঙ্গিং করা যাবে, এগুলো সাতশো টাকা দাম।
জি জি, এটা হ্যাঙ্গিং করা যাবে, যে কোনো প্লেসে হ্যাঙ্গিং করতে পারবেন। সাতশো টাকা।
এই একটা আছে আপনার ষোলো ইঞ্চি নোহা আছে বা ডিফেন্ডার আছে, দুটোটাই নিয়ে দুটোটাই নিতে পারেন, নোহা বা ডিফেন্ডার।
আচ্ছা জি, স্ট্যান্ড ফ্যান এগুলা
এগুলো রাখতে তেরোশো টাকা।
তেরোশো টাকা। আপনাদের কাছে বড় প্যানেলগুলো আছে যেগুলো সাড়ে পাঁচশো, পাঁচশো পঁচাত্তর ওয়াট?
বড় প্যানেল আছে ভাই, জি ভাই, এই এই আছে একটা পাঁচশো পঞ্চাশ, জি লুঞ্জি কোম্পানি।
আচ্ছা, পাঁচশো পঞ্চাশ ওয়াট। ঠিক আছে, এগুলা কোথায় ইউজ করে বেশি?
যদি চান এগুলা যারা স্টেডিয়াম কাম বা বড় বড় কাজ করে বা কলকারখানায় বা মুরগির খামারে, ওর জন্য নিতে পারবেন এগুলা।
জি জি, আচ্ছা ঠিক আছে,
এগুলা রাখতে বিশ টাকা ওয়াট, ওয়াট চব্বিশ ভোল্টের, ঠিক আছে।
বিশ টাকা ওয়াট পড়তেছে,
আরেকটা আছে আপনার এই জায়গায় পাঁচশো, এগুলো আছে তিনশো পঞ্চান্ন ওয়াট, পঞ্চান্ন ওয়াট ফুল ব্ল্যাক, এটা চব্বিশ ভোল্টের ভাই, ঠিক আছে।
তিনশো পঞ্চান্ন ওয়াট। আচ্ছা, ফুল ব্ল্যাক হবে এটা, চব্বিশ ভোল্টের,
এগুলো আছে বাইশ টাকা ওয়াট, মাত্র ওয়াট।
বাইশ টাকা পড়তেছে। আচ্ছা, তো মোটামুটি আমরা তো অনেক কিছু দেখলাম, এছাড়াও ব্যাটারি তো লাগতেছে, একটা প্যানেল বা সোলারের জন্য ব্যাটারি প্রয়োজন। কি কি ব্র্যান্ডের ব্যাটারিগুলো পাওয়া যাচ্ছে?
জি জি ভাই, ব্যাটারি বলতে আমাদের সব ধরনের ব্যাটারি আছে, এই দেখেন ভাই, হ্যামকো আছে, বলবো আছে, rahimafrooz আছে, হ্যাঁ জি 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 সব ধরনের আছে আমার কাছে।
আচ্ছা, হ্যামকো আছে, বলবো। জি আচ্ছা, এখানে বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনারা ব্যাটারিগুলো পেয়ে যাবেন। আচ্ছা, আমরা ব্যাটারি দেখলাম, চার্জার ফ্যান দেখলাম, পাশাপাশি আচ্ছা একটা solar panel তৈরি করতে তেরোটা আইটেম প্রয়োজন, সকল কিছু কেবল থেকে শুরু করে ক্লিপ থেকে শুরু করে সকল কিছু আপনারা পেয়ে যাবেন।
সোলারের যাবতীয় সবই আছে ভাই আমার কাছে। জি করে সব কিছু জি জি ভাই,
আচ্ছা, মোটামুটি যারা প্যাকেজ নিতে যাচ্ছে তারা কিভাবে নিতে পারবে আপনাদের কাছে?
যারা প্যাকেজ নিতেছে, এই দেখেন, এই জায়গায় দেখেন, এটা হচ্ছে পঁচাশি ওয়াটের প্যাকেজ।
হ্যাঁ, আচ্ছা, পঁচাশি ওয়াট।
এই যে এই যে পঁচাশি ওয়াটের একটা মনে এ গ্রেডের প্যানেল থাকবে, চল্লিশ এম্পিয়ার একটা হ্যামকো বলবো বা জ্যাকো নিতে পারবেন।
জি আচ্ছা ঠিক আছে,
ব্যাটারি কেবল আছে, প্যানেল কেবল আছে, ওয়ারিং কেবল একশো ফিট বা বারো ইঞ্চি টেবিল ফ্যান দুইটা, মানে যাবতীয় যা লাগে। ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকায়।
এটা পঁচাশি ওয়াট।
আচ্ছা, কি কি চলতেছে তাহলে এটাতে?
এটা দিয়ে চলতেছে আপনার বারো ইঞ্চি দুইটা ফ্যান, পাঁচটা, তিনটা লাইট, একটা মোবাইল চার্জার, আর পঁচাশি ওয়াট একটা প্যানেল, আর চল্লিশ এম্পিয়ার একটা হ্যামকো ব্যাটারি বা বলবো।
আচ্ছা ওকে, ব্যাটারি থাকতেছে। আচ্ছা, এরপর যে প্যাকেজটা দেখাবেন
জি, এরপরেরটা আছে আপনার আড়াইশো ওয়াটের, দেড়শো ওয়াটের প্যাকেজ, দেড়শো সরি ভাই দেড়শো ওয়াটের প্যাকেজ, দেড়শো ওয়াটের এই একটা মনো প্যানেল, একশো এম্পিয়ার একটা ব্যাটারি, আর আপনার বারো ইঞ্চি টেবিল ফ্যান তিনটা, আর পাঁচটা লাইট।
আড়াইশো ওয়াটের। আচ্ছা জি জি, ব্যাটারি থাকতেছে, তিনটা ফ্যান চলবে, পাঁচটা বাল্ব চলতেছে।
জি, এটা রাখতেছে সাতাশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এরপর
এরপর রাখতেছে আপনার দুইশো ওয়াটের একটা প্যানেল প্যাকেজ, এটা রাখতেছে বত্রিশ হাজার টাকা।
আচ্ছা বত্রিশ হাজার টাকার মধ্যে ষোলোটা ফ্যান চলতেছে, ষোলো ইঞ্চি দুইটা ফ্যান চলবে, দুইটা ফ্যান চলতেছে, পাঁচটা বাল্ব চলবে।
ষোলো ইঞ্চি দুইটা ফ্যান, বারো ইঞ্চি দুইটা ফ্যান, ঠিক আছে। যারা পাঁচটা যারা নেবেন আমাদের স্ক্রিনে নাম্বার থাকবে বা হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, আমরা প্যাকেজের লিস্টগুলো দিয়ে দেবো।
চমৎকার। আচ্ছা, এটা হচ্ছে বত্রিশ হাজার টাকার মধ্যে। জাস্ট আমরা একটা ধারণা দিলাম, এরকম অনেকগুলা প্যাকেজ আপনারা নিতে পারবেন।
বত্রিশ হাজার টাকা। জি, অনেকগুলো প্যাকেজ আছে, আপনি
আপনি যেরকম বাজেট আছে ওই বাজেট অনুযায়ী আপনার প্যাকেজগুলো নিতে পারবেন।
নিতে পারবেন।
সর্বনিম্ন কত টাকার মধ্যে প্যাকেজ আছে আপনাদের কাছে?
সর্বনিম্ন ছয় হাজার টাকার ভেতর প্যাকেজ আছে।
ছয় হাজার টাকায়।
জি ভাই, সর্বোচ্চ আপনার উনত্রিশ উনচল্লিশ হাজার।
আর সর্বোচ্চ উনচল্লিশ হাজার। আর যারা সিঙ্গেল পিস করে নিতে যাচ্ছে, এক একটা প্রোডাক্ট প্রয়োজন, যেরকম এরকম চার্জ কন্ট্রোলার প্রয়োজন হইতে পারে অনেকের, আবার হচ্ছে এই পাশে মিনি ইউপিএস গুলা প্রয়োজন হতে পারে তিন হাজার ওয়াটের, এগুলা দিয়ে কি চলে মূলত, কি কি চলবে?
জি জি ভাই, দিতে পারবো। এগুলা দিয়ে ভাই আপনি যেরকম এটা তিন হাজার ওয়াটের একটা ইনভার্টার, এটা দিয়ে আপনি দশটা ফ্যান চালাইতে পারবেন, পাঁচটা লাইট জ্বালাইতে পারবেন, বা চাইলে একটা মোটরও চালাইতে পারবেন।
ইনভার্টার, আচ্ছা ওকে, মোটরও চলবে, ঠিক আছে।
একসাথে না, যদি আপনি একটা মোটর চালাইতে চান একটা মোটর চালাইতে পারবেন, বা দশটা ফ্যান চালাইতে চান দশটা ফ্যান চালাইতে পারবেন।
আচ্ছা, মিনি ইউপিএস বলে আর কি।
I জি, এটা ফোর ইন ওয়ান নিতে পারবেন,
আচ্ছা ঠিক আছে, ওইগুলাও চাইলে আপনারা নিতে পারবেন। কেবল থেকে শুরু করে যা যা প্রয়োজন সকল কিছু পেয়ে যাবেন আপনারা।
সব আছে ভাই আমাদের।
আর যারা আসতে চাচ্ছে কিভাবে আসতে পারবে, এন্ড যারা কুরিয়ারে নিতে চাচ্ছে কিভাবে নিতে পারবে?
যারা আপনার চৌষট্টি জেলায় আমরা মাল দিয়ে থাকি, ঠিক আছে ভাই। যারা আপনার মনে করেন কুরিয়াতে নেবেন পাঁচশো টাকা বা এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, আর বাদ বাকিটা মাল হাতে পাওয়ার পরে ওই জায়গাতে দিয়ে নিতে হবে আপনার।
জি আচ্ছা ঠিক আছে। আর যারা আসতে চাচ্ছে?
যারা দোকান আসতে দেন, আমাদের দোকান হয়েছে গুলিস্তান কাপ্তান বাজার, ভবন নম্বর এক, ফাহিম সোলার হাউস, দুইশো দশ নম্বর দোকান, দশ নম্বর দোকান।
জি আচ্ছা, দুইশো দশ নাম্বার শপ, নাম্বার দুইটা ঠিক আছে? এই দুইটা নাম্বার, এই দুইটা নাম্বারে আপনারা লেনদেন করবেন।
জি জি ভাই, দুটা নাম্বারই ঠিক আছে,
এছাড়া অন্য কোনো নাম্বারে আপনারা লেনদেন করবেন না, জাস্ট এই দুইটা নাম্বারেই থাকবে।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে। জি, ইমো হোয়াটসঅ্যাপ দুটোটাই আছে।
আসলে শিপন ভাইকে সবসময় পাওয়া যাবে।
জি জি ভাই, আমাদের দোকান দশটার থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ আপনাকে।